আজকে এসেছি আমি আমার পুরনো স্কুলে, যে স্কুলের নাম হচ্ছে মোবারকপুর বিবেকানন্দ প্রাথমিক বিদ্যাপীঠ। এই স্কুলেই পড়াশোনা হয়েছে আমার ছোটবেলাটা। এই হচ্ছে এখানটা বাগান করে দিয়েছে। আমরা যখন পড়তাম তখন এইখানটা পুরো একদম পুকুরটা ছিল আর যাতায়াত হতো। এটা হচ্ছে নার্সারি ছিল বা শিশু শ্রেণী যাকে বলে। এখানটাতে এই ম্যাডামগুলো বসে থাকতো। এটা আমাদের বাথরুম। অনেক এই বাথরুমের মধ্যে আমাদের অনেক ইতিহাস লুকিয়ে আছে। ও খেলা নয়, একটা ইতিহাস লুকিয়ে আছে, মানে লাগিয়ে দিতাম আর কি, স্যারেরা গেলেও লাগিয়ে দিতাম, এরকম একটা ব্যাপার। প্রচুর শয়তানিগিরি করতাম। এই হচ্ছে হ্যাঁ, ইউজ হয়।
ইউজ হয় তো এখনো?
এটা ছেলেদের, এটা মেয়েদের। আর আমরা যখন পড়তাম এইখানটাতে কত সুন্দর ইয়ে ছিল, মেঝে ছিল, মানে মাটির ছিল, সব ধুলো টুলো উড়ে কি যাচ্ছে তাই অবস্থা। আর এখানটাতে নুন থাকতো পাশের পিছনটাতেই। আর এই যে দুটো জানালা আছে, এখান দিয়ে আমরা বাড়ি পালিয়ে যেতাম, এটা খুব মনে পড়ছে আমার। এখানটা এটা দিয়ে একটা আছে, এখানটাতে একটা আছে, এটা দিয়ে আমরা পালিয়ে যেতাম। আর এখানটাতে আমাদের সব লেখা থাকতো আজকে কি মিড ডে মিল হবে সেই সমস্ত কিছু। আর ওই দিকের কোনটাতে চাল ডাল দেওয়া হতো, আমাদের চাল ডাল দেওয়া হতো। আর মাঝে মাঝে এই জায়গাটা মানে এই দিকের গেটটা খুলে দিত, যা যখনই খুলে দিত অনেকে পালিয়ে যেত। আর এখানটাতে পতাকা উত্তোলন হতো আমাদের, ঠিক আছে। তো এইখানটা আগে এই যে পাইপগুলো দেখছি, পাইপগুলো একদম ওপর অব্দি থাকতো। ওরে বাপ রে বাপ, সে যে কাহিনী। আর এখানটাতে মেন আমাদের ইয়েটা হতো, কি বলবো, প্রেয়ার লাইনের যে ইতিহাসটা, প্রেয়ার লাইন, সেই প্রেয়ার লাইনে খবর পাঠ, বাণী পাঠ, এইগুলো এগুলো সব হতো। আমার কি মনে পড়ে যাচ্ছে, এখানে স্কুল কত বদলে গেছে। এই বিল্ডিং গুলো হয়েছে, ওইদিকের ওই বিল্ডিং একদম ওপরের বিল্ডিংটা হয়েছে। আমাদের বেলায় কিচ্ছু ছিল না এগুলো, আমাদের বেলায় খুব পরিষ্কার ছিল, গাছগুলো রং করা থাকতো। এইদিকে দূরের এই আকাশি বিল্ডিংটা হয়নি, সেটা হতো। কি সুন্দর। এই বিল্ডিংটাও হয়নি তখন। তখন আমাদের বেলাতে ছিল শুধু এই ছোট্ট মতন সিঁড়িটা, আর ওইদিকের পাঁচিলটা। ওই পাঁচিলটা আমাদের অনেক ইতিহাস আছে, অনেক আমরা পালিয়ে যেতাম। চ যাওয়া যাক। এইটা হচ্ছে সেই দরজা, এই দরজার সামনেটাতে এসে ফার্স্ট টিপ কাকু নিয়ে আসতো, ফার্স্ট টিপ সেকেন্ড টিপ, হ্যাঁ ফার্স্ট টিপ আর সেকেন্ড টিপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইখানটাতেই এসে আমরা সবাই লাইন দিয়ে দাঁড়াতাম, মানে কে আগে এসে দরজাটাকে টাচ করতে পারবে। আর দরজার এইখানটা লক থাকতো, এইখানটা লক থাকলেই মানে যখনই দরজাটা খোলা হবে আর কি, তখনই কে গিয়ে ওই যে বাণীপাঠের ওই জায়গাটাতে গিয়ে দাঁড়াতে পারবে। এখানে সব গাছ ছিল, এখানটাতে খেজুর গাছ ছিল, সব কেটে দিয়েছে। তারপরে এইখানটাতে আবার একটা বড় মতন গাছ ছিল, এখানটাতে মানে আমার গাছটাতে উঠতে ভয় পেতাম। ওই গাছটা এখনো রয়ে গেছে, ওই যে বড় মতন একটাই রয়েছে, ছোট্ট মতন, মানে বড় মতো খুব একটা বেশি বড় নয় সেইটা। ওইখানটাতে গাছটাকে আমরা আজও ধরে রেখেছি যে ওই গাছটাতে ভূত থাকে। আর অ্যাকচুয়ালি ওটাতে ভূত থাকতো কিনা জানি না, হয়তো স্যার ম্যাডামরা আমাদের খুব ভয়ের মধ্যে ভয়ের মধ্যে রেখে দিত। আমি কথাগুলো বলছি, আমার প্রচুর ইমোশন জড়িয়ে গেছে। আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে আমার পুরোনো স্কুলে আসবো, পুরোনো স্কুলে আসবো, কিন্তু আমি কিছুতেই এসে উঠতে পারছিলাম না।
ওফ, আমার মানে কি বলবো, চোখ থেকে আমার জল বেরিয়ে যাচ্ছে। আমি কখনো এরকম ইমোশনাল ভিডিও করি না, আমি হাসছি ঠিকই কিন্তু আমার ইমোশন জড়িয়ে গেছে। এই সেই মাঠ যেখানটা দিয়ে ওই হচ্ছে ওখানে আমার এক কি বলবো পরিচিত বাড়ি আছে, মৌসুমীদের বাড়ি। তো স্কুলের বান্ধবী, প্রাইমারি স্কুলে পড়তাম যখন, ও মাঝে মাঝে খেতে যেত, এইটা দিয়ে যেত, ঠিক আছে। সে কি আনন্দের দিন ছিল। এখানে আবার পাশেই আবার আরেকটা ছোট্ট মতন পুকুর আছে, তো সেখানটাতে আহ কাঁকড়া পাওয়া যেত। আমরা যখন খেতে যেতাম টিফিন, তারপরে পাউরুটি যখন দিতাম, কাঁকড়াগুলো উঠে আসতো। এর পিছনটাতেই আবার আছে একটা খুব সুন্দর দারচিনি গাছ। ওফ, কম ইতিহাস লুকিয়ে নেই, কত পালিয়ে যেতাম। তারপরে স্যারেরা পড়াতো, এই জানলাগুলো দাম করে বাইরে দিয়ে আমরা লাগিয়ে দিতাম। আর তারপরে মারও খেয়েছি, প্রচুর মার খেয়েছি শিবানন্দ স্যারের হাতে, প্রচুর মার খেয়েছি অনিমা দিদিমণির কাছে প্রচুর মার খেয়েছি। খুব ভালোবাসতো সেটা হচ্ছে আমাদের কৃষ্ণা ম্যাডাম, এত ভালোবাসতো আমাকে, আর আমাকে খালি ওই কি যেন ক্লাস মনিটর বানাতো, ম্যাডাম আমি মনিটর হবো। তারপরে বালক বালিকা খেলা, ও কি দারুণ যে আমার মানে ছিল। আর এইটার ওপরটাতে আমাদের তখনও উঠতে দেয়নি, আজও বন্ধই আছে সিঁড়িটা।